Hello friends, welcome to my suju's kitchen. আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে রেসিপির নাম হলো ইলিশ মাছের ভাপা। তো এই ইলিশ ভাপা কিন্তু আমরা বাঙালিরা খুবই পছন্দ করি, সবাই ছোট বড় খেতে। তো আজকে ইলিশ মাছের ভাপা খুব কম টাইমের মধ্যে আপনারাও কিন্তু বানিয়ে ফেলতে পারেন আপনাদের বাড়িতে। তো চলুন দেখে নিই আমি আজকে ইলিশ ভাপাটা কিভাবে বানিয়েছি। এখানে আমি ছ টুকরো ইলিশ মাছকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক টেবিল চামচ সাদা সর্ষে, দু টেবিল চামচ কালো সর্ষে আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আমি লবণ দিয়ে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। লবণ জলটা কিন্তু সর্ষে দিয়ে বের করে নতুন করে জল দিয়ে কিন্তু আমি সর্ষেটা পেস্ট করেছি, কারণ এমন করে কিন্তু ভিজিয়ে রেখে লবণ দিয়ে পেস্ট করলে সর্ষে কিন্তু তিতো হয় না। আর এখানে আমি তিন টেবিল চামচ সর্ষে বাটা নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি লবণ, আর এর সাথে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছি, আর সর্ষের তেল কিংবা সর্ষে সবগুলোই কিন্তু খুব ঝাঁঝ হয়, সেটা আপনারা বুঝে ইউজ করবেন। আমি ছ টুকরো মাছের সাথে তিন টেবিল চামচ সর্ষে দিয়েছি, আপনারা সর্ষের ভাগটাও কিন্তু কমিয়ে দিতে পারেন। এবার সবকটা উপকরণ দিয়ে আমি ভালো করে এইভাবে হাতের সাহায্যে মেখে নেব মাছটাকে। মাছটাকে একটু পুরো মেখে নিয়েছি। এবার এখানে নিয়েছি একটা air tight tiffin box. Tiffin বক্সটা কিন্তু এয়ারটাইট হতে হবে। আর টিফিন বক্সের মধ্যে আমি একটু তেল দিয়ে ভালো করে তেলটাকে টিফিন বক্সে লাগিয়ে নিলাম, কারণ মাছটা কোনো রকম টিফিন বক্সে আটকিয়ে যাবে না। তো এইভাবে লাগিয়ে দিয়েছি। দিয়ে আমি ওপর থেকে বাকি সর্ষে বাটাটা, যেটা মাছটা মেখেছিলাম সেই সর্ষে বাটাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ওপর থেকে আমি কয়েক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পরে আমি আরও এক টেবিল চামচ তেল ওপর থেকে দিয়ে দিচ্ছি। আমি মোট এখানে চার টেবিল চামচ তেল ইউজ করেছি, আপনারাও কিন্তু কমিয়েও দিতে পারেন, কারণ তেলটা বেশি দিলে মাছটা কিন্তু খুবই সুন্দর দেখতেও হয় আর খেতে কিন্তু খুব ভালো স্বাদের হয়। তো এবার এখানে আমি টিফিন বক্সটাকে বন্ধ করে দেব ভালো করে টাইট করে, যাতে জলটা কোনো রকম ভিতরে যেন না ঢুকে যায়। এবার এখানে আমি একটা কুকার নিয়ে নিয়েছি। কুকারে দিয়ে দিয়েছি আমি দেড় কাপ জল। জলটা দিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ডটা কিন্তু জলে ডুবে থাকতে হবে। এবার টিফিন বক্সটা ভালো করে বন্ধ করে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। টিফিন বক্সটা দিয়ে আমি হুইসেল আটকিয়ে দেব, কিন্তু এই হুইসেলটা আমি তুলে রেখে দেবো যখন আমি প্রেশার কুকারের ঢাকাটা আটকাবো। এখান থেকে আমি প্রথম পাঁচ মিনিট জোরে রেখে দেবো, যখন হুইসেল থেকে ভাপ ওঠা শুরু করবে আমি কমিয়ে দেবো। দেওয়াতে কিন্তু আমি পঁচিশ মিনিট রেখে দিয়েছি। পঁচিশ মিনিট রেখে দেওয়ার পরে দেখুন আমি এটা ঠান্ডা করে বের করে নিয়েছি কুকার থেকে টিফিন বক্সটা, আর কত ভালো দেখতে হয়েছে। আর তেলটা পুরো দেখুন আলাদা হয়ে গেছে একদম সর্ষে বাটার থেকে। আর মাছটা কত ভালো সিদ্ধ হয়েছে। এখানে আমি টেবিল চামচ দিয়ে তুলছি, আপনারা লক্ষ্য করে দেখুন আর মাছটা কিন্তু এখানে ভেঙে যাচ্ছে আমি মাছটা যখন তুলছি। খুব ভালো রকম কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এটা হালকা একটা হাতা দিয়ে মাছটাকে বের করতে হবে। আর পঁচিশ মিনিট কিন্তু একদম পারফেক্ট টাইম দিয়ে রাখতে হবে, যাতে মাছটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে আর কোনো রকম টেনশান থাকবে না যে মাছটা কাঁচা আছে নাকি। আর কত ভালো লোভনীয় দেখতে হয়েছে দেখুন। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমার কোনো নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। একদিন হলেও বাড়িতে কিন্তু আপনারা ট্রাই করে দেখুন, খুবই ভালো ও অসাধারণ খেতে হয়। টাটা, বাই, ভালো থাকবেন সবাই।